সোমবার বিকেলে করণদিঘি থানার রসাখোয়াতে অনুষ্ঠিত হলো চালিশা মহরম। স্থানীয় উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এই চালিশা মহরম মেলাতে বিশিষ্ট হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবী শেখ শাহাবুদ্দিন, শামসুল হক, মোহাম্মদ মাইনুল হক প্রমুখ। এদিনের চালিশা মহরমের অনুষ্ঠানের শুরুতেই আরজিকর হাসপাতালের প্রয়াত মহিলা চিকিৎসকের আত্মার শান্তি কামনাতে নীরবতা পালন করা হয়। উদ্যোক্তারা জানিয়েছেন, ইমাম হোসেনের যে হত্যালীলা হয়েছিল তার 40 দিন পর হানিফ মোহাম্মদ শয়তান এজিদকে তাড়া করেন। শয়তান এজিদকে হত্যা করে প্রতিশোধ নেন। সেটির বিজয় উৎসব হলো চালিশা মহরম। এটি সম্প্রীতির উৎসব। সকল ধর্মের মানুষেরা এখানে সমবেত হন। অনেক দূর থেকে মানুষেরা এই উৎসবে আসেন।
মামা, এদিকে দেখ।
পিছনে যাবি?
বলছে একটুখানি রাস্তাটা ফাঁকা করে দিতে, আর মাঠের যে পশ্চিম দিক রয়েছে সেদিকে ওরা যাবে, খেলবে বলে। এরপরে আমাদের মঞ্চে উপস্থিত মান্যগণ্য ব্যক্তি লাহোর থেকে আগত নাজির হোসেন সাহেব ফাঁকা করে দিবেন, সে দলটি। এরপরে আমাদের এরপরে আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের বরজান সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের কমিটির। আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন থেকে আগত রিটায়ার্ড পুলিশ পার্সন জনাব সিকান্দার আলী সাহেব, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের কমিটির অন্যতম সদস্য জাহাঙ্গীর বাবু।
সেখানকার সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের কমিটির অন্যতম সদস্য জাহাঙ্গীর সাহেব। কমিটির পক্ষ থেকে করণদিঘি পিএস, রসাখোয়া ফাঁড়ি পুলিশ, ভলেন্টিয়ার ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
কারো কোনো সদিচ্ছা যদি থেকে থাকে, অফিসে তার নাম নোট করে পাঠান। আমরা এখানে ঘোষণা করতে চাই এবং সরকারি এবং যাতে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা প্রতি বছর দিতে পারি। তথা একটু পরে টিভি লাইভ হবে, একটু পরে টিভি লাইভ হবে, আওয়াজের জন্য তারা টিভি লাইভ করছে না।
ভলেন্টিয়ার ভাই।
লড়াইটা হয়, এই লড়াইয়ে মানে হয়। এটা একটা সামাজিক অনুষ্ঠান। সামাজিক অনুষ্ঠান, এখানে প্রতিটা হিন্দু মুসলিম আমরা সবাই এক হয়ে এই উৎসবটা পালন করি। মেলা মেলা খেলাটা প্রায় 30-40 বছর আগে।
আমাদের এটা প্রতি বছরই হয় চল্লিশা মহরম 2024। প্রতি বছর এটা করছি। হযরত মোহাম্মদের দৌহিত্র ইমাম হাসান হোসেনের কারবালা প্রান্তরে যে ঘটনা, হোসেন সাহেবের, হজরত ইমাম হোসেনের যে হত্যালীলা হয়েছিল, তাকে কেন্দ্র করে আজকের এই ঘটনা, মানে অনুষ্ঠান। অর্থাৎ মহরম মাসের 10 তারিখে শয়তান এজিদের চক্রান্তে কারবালা প্রান্তরে যে হত্যালীলা হয়েছিল, তার 40 দিন পর তাদের বংশধর হানিফ পাহলবান শয়তান এজিদকে তাড়া করেছিল এবং শেষ পর্যন্ত এই বংশের ধ্বংস হওয়ার পর 40 দিন পরে যে উদ্ধার হয়েছিল, তাদের যে ধ্বংসলীলার প্রতিশোধ 40 দিন পর নিতে পেরেছিল এবং শয়তান এজিদকে নিধন করতে পেরেছিল 40 দিন পর, সেই জন্য বিজয় উৎসব হিসাবে আমরা এই প্রতি বছর এই মহরম, চল্লিশা মহরম উৎসব করে থাকি। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিচ্ছি গোটা রাজ্যে। অনেক কিছু এখন যেমন টিভি, ডিজিটাল ইন্ডিয়ার যুগ, বড় মোবাইলের যুগ, হাডুডু খেলা উঠে গেল, বল খেলা উঠে গেল, অন্তত লাঠি খেলাটা চলুক। এই যে লাঠি খেলা বন্ধ হওয়ার ফলে আমাদের দেশের ছেলেপিলেদের যে সুগার বৃদ্ধি হয়ে যাচ্ছে, অসুখ, এই সমস্ত খেলা চালু থাকলে অন্তত রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়বে এবং সাম্প্রদায়িক সম্প্রীতিরও এই যে মেলা, একটা বার্তা আমরা দিতে চাচ্ছি। এবং আজকে আমরা প্রথমে শোক প্রস্তাব নিয়েছি আরজিকর ঘটনার যে নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে আমরা এই মঞ্চের পক্ষ থেকে 1 মিনিট নীরবতা পালন করছি সর্বপ্রথম, তারপরে আমরা এই অনুষ্ঠান শুরু করেছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মাইনুল হক।
কোন দায়িত্বে রয়েছেন এখন?
আমি চালিশা মহরম কমিটির সম্পাদক।